হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাই। তো স্টুডেন্টস, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ঠান্ডা যুদ্ধ বা কোল্ড ওয়ার। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো, যাতে নেক্সটে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে ক্লাস করতে চাইছো তারা আমাদের সঙ্গে যুক্ত হও। তোমাদের যুক্ত হওয়ার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার, তোমরা কল করে অথবা মেসেজ করে জানাতে পারো যে স্যার আমরা অ্যাডমিশন নিতে চাই, তোমাদের ডিটেলসটা জানিয়ে দেওয়া হবে আমাদের সেন্টারে ফোন করলে। তোমাদের কোর্স ফি রয়েছে কিন্তু একদম তোমাদের সাধ্যের মধ্যে। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, তাও আমি একবার বলে দিচ্ছি, six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six number. চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার বলতে কি বোঝো। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান কিন্তু কোল্ড ওয়ার পুস্তকে, তার the cold war পুস্তকে কিন্তু সর্বপ্রথম এই কোল্ড ওয়ার বা ঠান্ডা লড়াই কথাটা কিন্তু ব্যবহার করেছিল। ঠান্ডা লড়াই মানেই বুঝতে পারছো কথাটা, যে কোনো উত্তেজনা হবে না এখানে, একদম শান্ত ভাব বিরাজ করবে। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে কিন্তু বিশ্ব দুটি শিবিরে ভাগ হয়ে গিয়েছিল। একদিকে ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদী জোট এবং অন্যদিকে ছিল সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন কিন্তু সমাজতান্ত্রিক জোট। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা এবং রাশিয়া তারা কিন্তু একই গ্রুপে কিন্তু ছিল, অর্থাৎ মিত্রপক্ষে কিন্তু তারা ছিল। অর্থাৎ মিত্রপক্ষে থাকলেও কিন্তু পরস্পরের প্রতি ধীরে ধীরে সন্দেহ দানা বাঁধতে শুরু করেছিল যখন আমেরিকার পারমাণবিক বোমা তৈরি হয়ে গিয়েছিল এবং সেই পারমাণবিক বোমা আমেরিকা জাপানের এগেনস্টে ব্যবহার করেছিল। জাপানের দুটি গুরুত্বপূর্ণ শহর পারমাণবিক বোমা বিস্ফোরণ করে উড়িয়ে দিয়েছিল। হিরোশিমা ও নাগাসাকিতে দুটি বোম ফেলেছিল, তার নাম হচ্ছে লিটিল বয় এবং ফ্যাটম্যান। এই দুটো বোমা বিস্ফোরণ করার পরে হিরোশিমা এবং নাগাসাকি শহর দুটি উড়িয়ে দিয়েছিল এবং সেখানে কিন্তু আজও কিন্তু প্রচুর মানুষ দেখা যায় যারা বিকলাঙ্গ, জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহর দুটিতে, যেটা ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট এই বোমা বিস্ফোরণটা হয়েছিল, যার জন্য ছয়ই আগস্ট হিরোশিমা দিবস এবং নয়ই আগস্ট কিন্তু নাগাসাকি দিবস হিসেবে পালন করা হয় প্রতি বছর এই দিন দুটোকে। এইবার তোমাদের বলবো, একদিকে তো কি আছে, একদিকে বললাম আমেরিকার নেতৃত্বাধীন পুঁজিবাদী জোট, যারা ন্যাটো এর সদস্যভুক্ত ছিল, যেটাকে আমরা বলি নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, এবং অন্যদিকে যদি আমরা লক্ষ্য করি সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন কিন্তু সমাজতান্ত্রিক জোট ছিল।
তাহলে এইবার এই যে দুটো স্টেট বা দুটো শক্তিশালী রাষ্ট্র, আমেরিকার নেতৃত্বাধীন যে পুঁজিবাদী জোট তারা প্রথম বিশ্ব হিসাবে পরিচিতি লাভ করে, এবং অন্যদিকে রাশিয়ার নেতৃত্বাধীন যে জোট ছিল তারা কিন্তু সমাজতান্ত্রিক জোট বা দ্বিতীয় বিশ্ব হিসাবে আত্মপ্রকাশ করে। এবং এই দুই শক্তির মধ্যে যদি মানে দেখো খুব ভালো করে লক্ষ্য করো, তাহলে দেখবে যে কখনোই তারা কিন্তু একে অপরের বিরুদ্ধে অস্ত্রের ব্যবহার করেনি, একে অপরের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়নি। কিন্তু তা সত্ত্বেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু যুদ্ধের থেকেও ভয়ানক পরিস্থিতি তাদের মধ্যে সৃষ্টি হয়ে গিয়েছিল। যদি এই দুটো শক্তির মধ্যে আবার যুদ্ধ লাগতো তাহলে কিন্তু বিশ্ব প্রায় ধ্বংসমুখী হতো। তাহলে এই দুটো দেশ কিন্তু কি হয়েছিল, পরস্পরের প্রতি যে সন্দেহ, দ্বন্দ্ব যে এবং অবিশ্বাস, এর ফলে দুজনের মধ্যে যে লড়াই হয়েছিল, অর্থাৎ লড়াইটা মনে মনে লড়াই, ঠিক আছে, সেটাকে বলা হয়েছে কিন্তু কি, সেটাকে বলা হয়েছে ঠান্ডা লড়াই। একটা উদাহরণ দিলে বিষয়টা খুব ভালো মতো তোমরা বুঝতে পারবে। যেমন তোমরা নিশ্চয়ই হিন্দি মুভি হাঙ্গামা দেখেছো, অথবা তোমরা বাংলা মুভি দেখেছো লে হালুয়া লে দেখেছো। সেখানে আমি বাংলা মুভি নিয়েই বলছি, যেহেতু বাংলা ভাষায় পড়াচ্ছি, অনেকেই দেখেছো লে হালুয়া লে মুভিটা। সেখানে কিন্তু সোহম ছিল এবং হিরণ ছিল। এই দুজন একটা সিন দেখবে হয়েছিল যেখানে সোহম হিরণকে বলেছিল তুই মার না মার, এবং হিরণও বলেছিল তুই আগে মেরে দেখাতো। অর্থাৎ দুজন দুজনকে বলছে তুই আগে মার, ও বলছে তুই আগে মার, কিন্তু কেউ কাউকে মারছে না। কেন মারছে না? কারণ হিরণ জানে যে যদি সোহম আমাকে মারে তাহলে আমি ওকে মানে আমিও মারটা খাবো, মানে ওকে যদি আমি মারি আমিও মারটা খাবো। ঠিক একইভাবে যখন প্রথম পরমাণু বোমা আবিষ্কৃত দেশটির নাম ছিল আমেরিকা, কিন্তু কিছুদিন পরে কিন্তু রাশিয়ারও পারমাণবিক বোমা তৈরি হয়ে গেছিল। এবার বিশ্বের প্রতিটা দেশে কিন্তু হিরোশিমা এবং নাগাসাকির যে জাপানের দুটো গুরুত্বপূর্ণ শহরে যখন বোমা বিস্ফোরণ হয়েছিল পারমাণবিক বোমা, ঠিক তখনই কিন্তু বিশ্বের প্রতিটা দেশ কিন্তু শিক্ষা নিয়ে নিয়েছিল যে এই পারমাণবিক বোমার ভয়াবহতা কতটা ডেঞ্জারাস হতে পারে। যার জন্য এই যে আমেরিকা এবং রাশিয়া, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, কোরিয়ার সংকট, ভিয়েতনাম সংকট, এতগুলো সংকটকে সামনে রেখে তারা যুদ্ধের থেকেও বড় পরিস্থিতির সৃষ্টি করেছিল, কিন্তু কখনোই কারো বিরুদ্ধে কিন্তু কেউ একটা গুলিরও ব্যবহার করেনি। এমনকি পারমাণবিক ঘাঁটি নির্মাণ করা সত্ত্বেও তারা একে অপরের বিরুদ্ধে কখনোই কিন্তু পারমাণবিক বোমা বিস্ফোরণ করেনি। তাহলে বিশ্ব কিন্তু একটা বিশাল বড় যুদ্ধের হাত থেকে রক্ষা পেয়েছিল। তো এই লড়াইটাকে, এই যে মনে মনে লড়াই, এই যে পরস্পরের প্রতি সন্দেহ, অবিশ্বাস, এই বিষয়টাকেই বলা হয়েছে ঠান্ডা লড়াই। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। আর হ্যাঁ, অনলাইন অ্যাডমিশন নিতে চাইলে কিন্তু একমাত্র ওয়ান অ্যান্ড অনলি নর্থ বেঙ্গলের আন্ডারে number one YouTube channel, one and only Gyan Jyoti coaching centre, your most trusted YouTube channel. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.